তখনকার কালে
হুম।
বাঙালি মধ্যবিত্ত সমাজে একটা ব্যাপার ছিল যে পরিবারের মধ্যে যিনি বয়সে সবচেয়ে বড় তাকে, তার কথাটাকে মান্য করা হতো। মানে বিয়ে চিঠি টিঠিতেও ওরকমই তার নামটাই থাকতো, আমার ভ্রাতুষ্পুত্রের পুত্রের বিয়ে গোছেন, এরকম ধরনের চিঠিপত্র লেখা হতো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম হুম।
তো সেই আমার মেজো জ্যাঠা তখনও জীবিত, যদিও তিনি শয্যাশায়ী, তো টালিগঞ্জ গলফ ক্লাব রোডে থাকেন। বাবা ল্যান্সডাউন থেকে নিজেই গাড়ি চালিয়ে মানিকদাকে নিয়ে সেখানে এসছেন। মেজো জ্যাঠামশাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। তিনিও প্রথমটাতে তো না, তারপর যাই হোক তাকেও কনভিন্স করা হয়েছে এবং শেষ অবধি হ্যাঁ হয়েছে।
কনভিন্স করা হয়েছে।
তবে এতগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনস,
আচ্ছা।
তার মধ্যে প্রথম হচ্ছে টাকা দেওয়া চলবে না। কেন চলবে না? তাহলে ওর যদি লোভ হয়ে যায়, আরো যদি করতে চায় না, ও পড়াশোনা করছে, এরপরেতে আরো হায়ার স্টাডিজ করবে কি বিয়ে করবে, যাই হোক, কিন্তু আর সিনেমা টিনেমা না, আর আপনি আর কোনোদিন ডাকবেন না কিন্তু, হ্যাঁ, আর কাউকে ফোন নম্বর দেবেন না অন্য কোনো প্রডিউসার ডিরেক্টরকে, কোনো সিনেমা ম্যাগাজিনে ছবি ছাপা যাবে না, রাত পার্টিতে ডাকা যাবে না, ইত্যাদি ইত্যাদি, হাজারটা টার্মস অ্যান্ড কন্ডিশনস।
হুম হুম হুম।
যা হোক তিনি সবই মেনে টেনে নিয়েছেন এবং সত্যি সত্যি তিনি আর কখনো আমাকে ডাকেননি।
মেনে নিয়েছেন।